Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখে নাও গাইস, আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হোলি শুট করার জন্য। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেবে, কেউ স্কিপ করবে না। আর চলো পাশে থাকো, সাথে থাকো, পুরো ব্লগটা জুড়ে থাকো। তো কোথায় যায় না দেয় মানে না যায় তোমাদের সব মানে ভিডিও দিয়ে দেবো। তো দেখে নাও গাইস, আমার সাথে এরা আছে, এরাও যাচ্ছে আমার সাথে। আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো বন্ধুরা চলো
আমরা এবার মানে অটো ধরার জন্য যাচ্ছি অটো স্ট্যান্ডে। তো পায়ে থাকো, সাথে থাকো, পুরো ব্লগটা জুড়ে থাকো, দেখতে থাকো। আর আমার লুকটা নিশ্চয়ই খারাপ লাগছে, ভালো লাগছে না আমার তো মনে হচ্ছে। তো আমি এবার মানে বেলেপাড়ে যাচ্ছি, গিয়ে এবার একটু দাঁড়ালাম যে কখন আসবে অটো, ওই জন্য দাঁড়িয়ে আছি। আর আমরা অটো করেই যাবো। আর অনেক সময় দেখছিলো বলে আমি সাইডে এসে দাঁড়িয়েছিলাম। আর আমার বোনেরা গাড়ি নিয়ে চলে গেছে, আর আমরা এখনও যাইনি কো, যাবো। তো ভাবলাম তোমাদের একটা ভিডিও বানিয়ে দেখার জন্য। তো অটো এসে গেছে, অটো চেপে পড়ি, চলো টাটা, দেখতে থাকো ভিডিওটি।
গাইস, আমরা এখন চলে এসেছি মানে তারকেশ্বর মন্দিরে শুট করার জন্য। তো এখানে লোকেশনটা খুব সুন্দর লাগছে, সেখানে আমরা চলে এসেছি। আর আমার সাথে তো আমার পুরো ফ্যামিলি আছে, তোমরা তো নিশ্চয়ই জানো। আর বাবা তারকেশ্বরকেও তোমাদের দেখতে দিচ্ছি, তো দেখাচ্ছি না। এই এত সবাই দেখলে আমার তো হাসি পেয়ে যাচ্ছে। হাই গাইস, তো তো দেখে নাও গাইস, আমরা ভিডিও করতে এসেছি, তো বাট এরাও সব এসেছে দেখার জন্য। আমার তো প্রচন্ড লজ্জা লাগছে, কি করে কি। তো সাইড থাকো, ফাইনাল। আর আমার ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি, অবশ্যই দেখবে। তো দেখে নাও গাইস আমার ফাইনাল লুকটা কেমন লাগছে। আর এটা তো নিয়ে আসেনি, ওই জন্য এরকম হয়েছে। হাতের রিং গুলো অনেক বড় বড় হয়ে গেছে, আর খোপাটাও অল্প অল্প করে দে। একটু লালটা বেশি দিয়েছিস কেন?
লালটা সাইডে আবার দিয়ে বসছি দাদা।
তাড়াতাড়ি কর, ঝপাঝপ কর, নাহলে অনেক বড় হয়ে যাবে। একটু বেশি বেশি করে দে।
এক বলছি অল্প অল্প দিয়ে, এক বলছি বেশি বেশি।
দেখে নাও গাইজ, আমরা এবার আমাদের হোলি খেলা হয়ে গেছে, ভিডিও শ্যুট করা হয়ে গেছে, এবার আবার বসে আছি, বাড়ি আসবো। তো আমার বোনেরা এখন মানে গাড়ি করে চলে গেছে, আমরা এখন যাইনি, এবার আসবো। বললাম বোন চল, আর বোন আর আমি দুজনেই আছি। আর ওরা এসে মানে ওর ইয়েতে এসছে, স্কুটিতে এসেছিলো। আমার বোনের বর এসেছিলো, বোন আর কাকার মেয়ে, ওরা সবাই চলে গেছে। আর মানে ভাইপো আর ভাই এসেছিলো, তারাও চলে গেছে। আমরা দু বোন আছি, যেহেতু আমরা অটো করে যাব। তো দেখে নাও গাইস কেমন লাগছে। আর আমার এই শাড়িটা তো পুরো নষ্টই হয়ে গেছে, এটা তো পরাই যাবে না কো, তো এবার ফেলে দিতে হবে। এটা ধর মানে মনোবৃত্ত আছে আমার মধ্যে, এই শাড়িটা পুরো নোংরা হয়ে গেছে, শাড়িটা পরাও যাবে না। আর খুব অল্প আবির বার করেছিল, বেশি আবির বার করিনি।
তো এখানে সবাই ছিল বলে মানে আমি ভয়েস রেকর্ডিংটা কমিয়ে দিয়েছি, দিয়ে নিজের ভয়েস দিয়েছি। জানো তো বাইরের সাউন্ড এলেও কপিরাইট আসতে পারে, তোমরা তো অবশ্যই জানো, ওই জন্যে। তো চলো এবার অটো ধরে বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে রওনা হচ্ছি আমরা। মানে যখন মসজিদে বেরোই তখনই অটো এসে গেছে, আমরা ছুটে ছুটে অটো মানে অটো চেপেছি। অটো থেকে বেশি দূর নয়, তিন মিনিটের রাস্তা, ঠিক আছে, এরকম ধরো অটো যাবলে। তো আমরা আমাদেরকে বলছে
হাই গাইস, আমাদের ভিডিও করা হয়ে গেছে, আমরা অটো থেকে নেমে পড়েছি, এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো দেখে নাও গাইস আমার লুকটা দেখে নাও কেমন লাগছে, কেমন লাগছে বলো প্লিজ, বলো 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 সবাই বলো কেমন লাগছে। আর ভিডিওটা কেমন হয়েছে বলবে, ভিডিওটা বেশি দূর বাড়াবো না। আর এখানে এইসব মানে এইগুলো সব মানে সাজ মানে খুলতে গেলে যাওয়া বলি কি অবস্থা।
ভালো ফোন করলি কেন? কত ফোন আমি করবি না ফোন আমাকে,
তো চলো পাশে থাকো, সাথে পুরো ব্লগটা জুড়ে থাকো, আর যেটা কেমন হয়েছে অবশ্যই বলবে।
করবি না ফোন আমাকে, করবি না।
তো চলো টাটা বন্ধুরা।
বন্ধুরা কেমন লাগছে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা বেশি দূর বাড়ানো এখানে শেষ করবো। চলো টাটা বাই, গুড মর্নিং সবাইকে, টাটা বন্ধুরা।